আলু দিয়েও এত মজার খাবার তৈরি করা যায় সেটা অনেকেই হয়তো জানে না। দেখতে যেমন লোভনীয় এবং খেতেও খুবই মজা। তাহলে দেরি না করে আজই বানিয়ে ফেলুন বিকালের এই নাস্তাটি। তো চলুন দেখা যাক আমি কিভাবে বানিয়েছি। এটা বানানোর জন্য এখানে 7-8টি আলু আমি সিদ্ধ করে তারপর এগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নেব। এই আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যেন দানা দানা না থাকে। তারপর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব 2 কাপ। দিয়ে আমি আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে একটি ডো তৈরি করে নেব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি ডোটা ভালোভাবে তৈরি করে নিয়েছি। তারপর এখান থেকে আমি কিছুটা ডো নিয়ে হাতের সাহায্যে ছোট বল তৈরি করে তারপর চেপটা করে একটি বোতলের সাহায্যে এইভাবে তৈরি করে নেব। একে একে আমি সবগুলো নাস্তাই এভাবে তৈরি করে নেব। নাস্তাগুলো বানানো খুবই সোজা, চাইলে যে কেউ বানিয়ে নিতে পারবে। এখন আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিব। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি নাস্তাগুলো পানির ভিতরে দিয়ে দিব। দিয়ে যখন বলক চলে আসবে আর নাস্তাগুলো দেখবেন উপরে এরকম ভেসে উঠবে। তারপর 2 মিনিট সিদ্ধ করে তারপর আমি ছেঁকে নিব। আর গরম গরম এই নাস্তাটা খেতে খুবই অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটি। তারপরে একটি বলে আমি দিয়ে দিব রসুন কুচি, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স, তারপরে সয়া সস 2 টেবিল চামচ পরিমাণ। তারপর আমি এখানে দিয়ে দিব টমেটো সস। এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিতে পারেন। আমি প্রায় 1 কাপ পরিমাণ টমেটো সস দিয়ে সব উপকরণগুলোকে আগে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর একটি কড়াইতে আমি তেল গরম করে তারপর আমি তেলটাকে দিয়ে এগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি এখন সেই নাস্তাগুলো দিয়ে দিব। একে একে আমি সবগুলো নাস্তা দিয়ে তারপর এই সসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি উপর থেকে কিছুটা সাদা তিল ছিটিয়ে দিব। ছিটিয়ে আবারও সবগুলো সসের সাথে মিশিয়ে তারপর গরম গরম পরিবেশন করব। এই নাস্তাটা এতই লোভনীয় হয়েছে যে বানানোর সাথে সাথেই শেষ হয়ে গেছে। তারপর আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতা ছিটিয়ে দিব আর কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে গরম গরম পরিবেশন করব এই আলু দিয়ে তৈরি অসম্ভব মজাদার নাস্তাটি। আপনারা বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন। আল্লাহ।